বিয়ের পর থেকে এই প্রথমবার দিদির বাড়িতে রয়েছি। জামাই ষষ্ঠীর সময় এসেছি, তখন এসেছিলাম ঘুরতে, কিন্তু আর থাকা হয়নি। এক সপ্তাহের জন্য এসে কখন বা আর থাকতাম, তাই এবারে এসে মন পুষিয়ে থেকে যাচ্ছি। দিদি সকালে উঠেই ব্রেকফাস্টে বানাচ্ছে দিদির হাতে স্পেশাল দই বড়া। এটা কালকে রাতেই হওয়ার কথা ছিল, যেহেতু আমরা সবাই মিলে আবার পাটুলি চলে গেছিলাম, তাই কাল আর রাতে হয়নি। আর আমার মাতাশ্রী সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছে, নিয়ে গুবলু সোনাকে পুজোও দিয়ে নিল। আর দিদি এদিকে সবার জন্য দই বড়া রেডি করছে। আজকের আমরা ব্রেকফাস্টে দিদির হাতে স্পেশাল দই বড়াটাই খাবো। আমি তো দই বড়া খেতে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু আমার দিদির হাতের দই বড়াটা যে খাবে না তারও খেতে ইচ্ছা হবে। এই তো আবার বেশ কিছু ভালো স্মৃতি নিয়ে যাব। এই স্মৃতিগুলোই তো আমার বাকি কমাসের সঞ্চয় হয়ে থাকবে। মামা বাড়ি ফেরার সময় একটা বড় শোল মাছ কিনে এনেছে, ওটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এখন মামা আর মা রান্না করছে। দিদির যেই রান্নাটা করার ও সেটা করে নিয়েছে, এবারে মামার পালা রান্না করার। জানো তো, আমার চিংড়ি খেলে কোনো সমস্যা হয় না, কিন্তু চিংড়ি কাটলে হাতটা একটু চুলকায়। এই দেখো, আজকের আমাদের দুপুরের মেনুতে লাউ পাতা চিংড়ি দিয়ে ভর্তা রয়েছে। এটা থেকে যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। আজকে দুপুরের মেনুতে ছিল লাউ শাক, লাউ পাতা চিংড়ি ভর্তা, মূলো পালং আর চিংড়ির তরকারি আর মাছের ঝাল। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এক বাটি রসবড়া নিয়ে বসে গেছি। সকালে কিছুটা ডালের হয়েছে দই বড়া, আর কিছুটা ডাল দিয়ে দিদি বানিয়েছে রসবড়া। আমরা যখনই আসি তখনই দিদি কিছু না কিছু স্পেশাল করে খাওয়ায়। কালকে রাতে আমরা যখন পাটুলিতে গিয়ে মেলাতে গেছিলাম ট্রেড ফেয়ারে, সেখানে কড়াইশুটির কচুরি ছিল, কিন্তু ওখানে আর খেতে ইচ্ছা হয়নি। তাই দিদি বলল যে বাড়িতে গিয়েই খাওয়া হবে। কালকে যেহেতু রাত হয়ে গেছিলো তাই কালকের আর বানানো হয়নি। আজকে রাতেই কড়াইশুটির কচুরি, তার সাথে রয়েছে আলুর দম। আর তোমরা তো জানো আমি কোনো কিছু রান্না করার হলে দিদির কাছে আগে জিজ্ঞাসা করে নিই। কড়াইশুটির কচুরিগুলো কি সুন্দর সুন্দর ফুলেছে। তো আমাদের ডিনারও তৈরি হয়ে গেছে। কড়াইশুটির কচুরি, আলুর দম, একটু শসা আর রয়েছে একটা মিল্ক কেক। শীতকাল তো চলে এলো, শীতের দিনে কার কার কড়াইশুটির কচুরি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই বলো।